হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. টালিউডের তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে তাদের ভক্তদের কৌতূহলের শেষ নেই। তবে এবার যে ঘটনাটি ঘটল তা চারদিকে আলোড়ন ফেলে দিয়েছে। দেশের চলচ্চিত্র শিল্পের অন্যতম জনপ্রিয় দুই তারকা শাকিব খান এবং শবনম বুবলি, যাদের সম্পর্কের গুঞ্জন দীর্ঘদিন ধরে চলছে, একে অপরের সমর্থনে আরও এক নতুন বিষয় নিয়ে আলোচনায় এসেছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে বুবলি এক সংলাপে বলেন, শাকিব যদি পারে আমি কেন পারবো না? তার এই মন্তব্য শোবিজ মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। এবার কি বুবলি তার কেরিয়ারের ক্ষেত্রে শাকিবের মতো বড় সাফল্য অর্জন করতে চান? এই প্রশ্নটি ঘিরে শুরু হয়েছে নানা রকমের আলোচনা। জানা গেছে, বুবলি তার ক্যারিয়ারের পরবর্তী পদক্ষেপ নিয়ে বেশ আত্মবিশ্বাসী। তার মতে, চলচ্চিত্র শিল্পে নিজেকে আরও শক্ত অবস্থানে প্রতিষ্ঠিত করার জন্য তার কোনো কিছুই অসম্ভব নয়। শাকিব খান, যিনি বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় সুপারস্টার হিসেবে পরিচিত, তার প্রতি বুবলির শ্রদ্ধা ও সমর্থন স্পষ্টভাবে জানানোর মাধ্যমে তারা দুজনের সম্পর্কের গুঞ্জন আরও উস্কে দিয়েছে। বুবলির এমন মন্তব্যের পর চলচ্চিত্র প্রেমীরা ধারণা করছেন, বুবলি হয়তো শাকিবের পথ অনুসরণ করতে চাইছেন এবং একই সঙ্গে তিনি নিজের দক্ষতা এবং অভিজ্ঞতার উপর আস্থা রাখতে চান। এছাড়া শাকিব খানের সঙ্গে তার কিছু আসন্ন চলচ্চিত্রের কাজ আছে বলে শোনা যাচ্ছে। তবে দুজনের পরবর্তী সিনেমা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তাদের একসাথে পর্দায় আবারও দেখা যাবে কিনা তা নিয়ে শোবিজ দুনিয়ায় চলছে নানা জল্পনা। এমন পরিস্থিতিতে বুবলি নিজের সক্ষমতাকে নিয়ে অত্যন্ত আশাবাদী এবং বিশ্বাস করেন যে শাকিবের মতো সাফল্য তিনি নিজেও অর্জন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বুবলির করা এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।